আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। এই ক্লাসে আমি পর্যায় সারণীর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে আয়নিকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি। তো আমরা শুরু করি। তো প্রথমে আমি যদি বলি আয়নিকরণ শক্তি, আয়নিকরণ শক্তি, আয়নিকরণ শক্তি, এই আয়নিকরণ শক্তিকে বলা হচ্ছে আয়োনাইজেশন এনার্জি, আয়োনাইজেশন এনার্জি। তো এই আয়নিকরণ শক্তিকে যদি আমি একটু সংজ্ঞায়িত করি, অর্থাৎ কোন মৌলের গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণু হতে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন তাকে বলা হবে আয়নিকরণ শক্তি। অর্থাৎ আমি যদি বলি যে সোডিয়ামের এক মোল থেকে, এক মোল পরমাণু থেকে আমি এক মোল ইলেকট্রন অপসারণ করলাম, করার পরে সোডিয়ামের পজিটিভ আয়ন, অর্থাৎ এক মোল সোডিয়াম থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করলাম। এই কাজটা করার জন্য আমার কিছু এনার্জি প্রয়োজন। এই যে আমি একটা ইলেকট্রন বের করছি, মানে সোডিয়ামের যদি শেষ কক্ষপথ আমি চিন্তা করি তাহলে সোডিয়াম কত? 11। সোডিয়ামের তার মানে প্রথম কক্ষপথে 2টা, তারপরে হচ্ছে 8টা, তারপরে একটা। এই একটা ইলেকট্রনকে অপসারণ করার জন্য, এই যে এখান থেকে বের করে নেওয়ার জন্য আমার কিছু এনার্জি প্রয়োজন, এনার্জি প্রয়োজন। সেই এনার্জিটাকেই বলতেছি আমরা আয়নিকরণ শক্তি। তার মানে আমার একটু যদি বলি, এই আয়নিকরণ শক্তিটা হচ্ছে একটা পর্যাবৃত্তিক ধর্ম। কি বললাম? একটা পর্যাবৃত্তিক ধর্ম আয়নিকরণ শক্তি। কারণ কি, আয়নিকরণ শক্তির মানটা পর্যায় সারণীর বাম থেকে যদি ডান দিকে যায় তাহলে একরকম হবে, আবার যদি গ্রুপ থেকে গ্রুপের উপর থেকে নিচের দিকে যায় তারপরেও কি পর্যায়ক্রমিকভাবে একটু চেঞ্জ হবে। এখন যদি আমি বলি যে গ্রুপ ওয়াইজ, গ্রুপের একই গ্রুপ, সেম গ্রুপ, একই গ্রুপের যদি উপর থেকে নিচের দিকে যায়, একই গ্রুপের উপর থেকে যদি নিচের দিকে যায়, তাহলে আমরা আগে যদি বলি ব্যাসার্ধ বাড়ে কিনা কমে। এই যে হাইড্রোজেন থেকে শুরু করে আমি যদি ফ্রান্সিয়ামের দিকে আগাই, তাহলে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। পরমাণুর আকার কি ব্যাসার্ধ বৃদ্ধি পায়, ব্যাসার্ধ বৃদ্ধি পায়। একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ব্যাসার্ধ বৃদ্ধি পায়। আচ্ছা, আমি যদি বলি এই যে নিউক্লিয়াস থেকে এই ইলেকট্রনটার দূরত্ব যত বাড়বে এর প্রতি আকর্ষণটা তত কমবে না। তার মানে আমি বলতে চাচ্ছি এই ইলেকট্রনটা যদি নিউক্লিয়াসের খুব কাছাকাছি থাকে, মানে প্রথম কক্ষপথ অথবা দ্বিতীয় কক্ষপথে থাকে, তাহলে একের এখান থেকে সরাইতে বেশি শক্তির প্রয়োজন, নাকি একদম 7 নাম্বার কক্ষপথে যদি থাকে সেখান থেকে সরানো কষ্টকর। তাহলে আমি যদি ফ্রান্সিয়ামের কথা চিন্তা করি, ফ্রান্সিয়ামের লাস্টের ইলেকট্রনটা একদম 7 নম্বর কক্ষপথে আছে, 7 নম্বর কক্ষপথ, হ্যাঁ 7 নম্বর কক্ষপথ, 1 2 3 4 5 6 7, একদম 7 নম্বর কক্ষপথ যদি বলি, এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াস থেকে 7 নম্বর কক্ষপথের দূরত্ব অনেক, এখান থেকে একটা ইলেকট্রন রিমুভ করতে বা দান করতে, সরাইতে যে পরিমাণ এনার্জি প্রয়োজন, সোডিয়ামের ক্ষেত্রে একটু বেশি দরকার না? হ্যাঁ। তো এই জন্য আমরা বলতে পারি যদি একই গ্রুপের উপর থেকে নিচের দিকে যায় তাহলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, একই সাথে কি হয়, আয়নিকরণ শক্তির মান কমে যায়, আয়নিকরণ শক্তির মান কম হয়। তার মানে আমরা যদি পর্যায়বৃত্তিক ধর্মক্ষেত্রে বলতে পারি যে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে আয়নিকরণ শক্তির মান হ্রাস পায়। এখন যদি আমি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে যাই, একই পর্যায়ে যদি বাম থেকে ডান দিকে যাই তাহলে কেমন হবে? এখানে কি আয়নিকরণ শক্তি হ্রাস পায়। আচ্ছা, একই পর্যায়ে যদি বাম থেকে ডান দিকে যাই, একই পর্যায়ে যদি বাম থেকে ডান দিকে যাই তাহলে কি পরমাণুর আকার, মৌলের আকার কি হয়? হ্রাস পায়, ব্যাসার্ধ হ্রাস পায়। কি হয়? ব্যাসার্ধ হ্রাস পায়, ব্যাসার্ধ হ্রাস পায়, তাহলে আয়নিকরণ শক্তির মান বৃদ্ধি পায়, আয়নিকরণ শক্তি বৃদ্ধি পায়। তার মানে আমি বলতে চাচ্ছি যে সোডিয়ামের ক্ষেত্রে যে আয়নিকরণ শক্তি, ক্লোরিনের ক্ষেত্রে তার আয়নিকরণ শক্তির মান বেশি, সোডিয়ামের থেকে ক্লোরিনের আয়নিকরণ শক্তির মান বেশি হবে। একইভাবে রুবিডিয়ামের থেকে এখানে কি আয়োডিনেরটা বেশি হবে। আমি বলতে চাচ্ছি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর ক্ষেত্রে মৌলের আয়নিকরণ শক্তির মান হ্রাস, আয়নিকরণ শক্তির মান বৃদ্ধি পায়, ব্যাসার্ধ হ্রাস পায় কিন্তু আয়নিকরণ শক্তির মান বৃদ্ধি পায়। এই যে আয়নিকরণ শক্তি আমরা মাপলাম, এই আয়নিকরণ শক্তির একককে বলা, এককটা হচ্ছে কিলোজুল পার মোল। এটার একক, আয়নিকরণ শক্তির একক হচ্ছে কিলোজুল পার মোল। এটাকে আবার ইলেকট্রোভোল্ট হিসেবেও বলা হয়, ইলেকট্রোভোল্ট। ওকে, এখন যদি আমি বলি এই সোডিয়ামের 3 নম্বর পর্যায়ে আছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. এগুলোর ক্ষেত্রে আমি যদি একটু হিসাব করি, যেমন sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, এরা একই পর্যায়ের অন্তর্ভুক্ত, একই পর্যায়ে। কয় নম্বর পর্যায়ে? 3 নম্বর পর্যায়ের মৌল। এই 3 নম্বর পর্যায়ের মৌলগুলোর ক্ষেত্রে বাম থেকে ডান দিকে গেলে কি হয়? ব্যাসার্ধ হ্রাস পায়। আমি যদি ব্যাসার্ধের রেডিয়াসের কথা চিন্তা করি তাহলে এর রেডিয়াস বেশি, এরটা কম, এটা কম, তারপরে এরকম।
ব্যাসার্ধের ক্ষেত্রে চিন্তা করলে এরকম আসে। এখন যদি আয়নিকরণ শক্তি চিন্তা করি তাহলে সোডিয়াম এর আয়নিকরণ শক্তি কম ম্যাগনেসিয়ামের থেকে, ম্যাগনেসিয়ামের আয়নিকরণ শক্তি কম অ্যালুমিনিয়ামের থেকে, সিলিকনের আয়নিকরণ শক্তি কম ফসফরাসের থেকে, সালফারের আয়নিকরণ শক্তি কম ক্লোরিন থেকে। তার মানে এটা হচ্ছে ব্যাসার্ধের ক্রম আর এটা হচ্ছে কি আয়নিকরণ শক্তির ক্রম। এখন এই আয়নিকরণ শক্তির ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, চলো আমরা ব্যতিক্রমটা একটু দেখি। তো আয়নিকরণ শক্তির ক্ষেত্রে যদি আমি ব্যতিক্রমটা একটু উল্লেখ করি, ব্যতিক্রমের ক্ষেত্রে আমরা একটু দেখব বেরিলিয়াম এবং বোরন। বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমি করি, বেরিলিয়াম কত? বেরিলিয়াম হচ্ছে 4। বেরিলিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা করলে 1s2 2s2। আর যদি বোরনের ক্ষেত্রে চিন্তা করি, বোরন হচ্ছে কত? বেরিলিয়াম বোরন 5, তার মানে 1s2 2s2 2p1। ওকে, আমাদের নর্মাল নিয়ম অনুসারে কি হওয়া উচিত? একই পর্যায়ের এই যে বেরিলিয়াম এবং বোরন একই পর্যায়ের কিন্তু মৌল, 2 নম্বর পর্যায়ের মৌল বেরিলিয়াম এবং বোরন। তো এই বেরিলিয়ামের ইলেকট্রন আয়নিকরণ শক্তির মান বোরনের থেকে অবশ্যই কম হওয়া উচিত। একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আয়নিকরণ শক্তির মান বৃদ্ধি পায়। তার মানে নর্মাল নিয়মে হওয়া উচিত কি, আয়নিকরণ শক্তির ক্রমটা এরকম হওয়া উচিত, কিন্তু এটা হবে না। কেন হয় না? আমরা যদি একটু চিন্তা করি, দেখি এখানে 2s2, তার মানে এখানে 2s অরবিটালটা দুইটা ইলেকট্রন দ্বারা পূর্ণ, এখানে দুইটা ইলেকট্রন আছে, এখান থেকে একটা ইলেকট্রন রিমুভ করতে যে পরিমাণ এনার্জির প্রয়োজন, এই যে পি অরবিটাল থেকে একটা ইলেকট্রন সরাইতে তার থেকে কম শক্তি প্রয়োজন হয়। এই পি অরবিটাল থেকে একটা ইলেকট্রন রিমুভ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন তার থেকে বেশি শক্তি প্রয়োজন হয় এই 2s থেকে একটা ইলেকট্রন দান করতে। এজন্য এই বেরিলিয়ামের আয়নিকরণ শক্তি বোরনের আয়নিকরণ শক্তির থেকে বেশি। তার মানে আসলটা হচ্ছে বেরিলিয়ামের আয়নিকরণ শক্তি বোরন থেকে বেশি। এখন কথা হচ্ছে, এটা হচ্ছে আমি একদম লাস্ট একটা ইলেকট্রন রিমুভ করার জন্য, একটা ইলেকট্রন দান করার জন্য, সরানোর জন্য যে শক্তি চিন্তা করতেছি, তার মানে ফার্স্ট একটা ইলেকট্রন, ফার্স্ট আয়নিকরণ শক্তির মান বেরিলিয়ামের বেশি, বোরনের কম। কিন্তু সেকেন্ড আয়নিকরণ শক্তি, ধরি যে একটা ইলেকট্রন দেওয়া হয়ে গেছে, এখন এখানে আছে একটা ইলেকট্রন, এখানে আছে দুইটা ইলেকট্রন। এখন এখান থেকে দুইটা ইলেকট্রন থেকে একটা রিমুভ করা কঠিন নাকি এই একটা ইলেকট্রন রিমুভ করা কঠিন? এখান থেকে এই জোড়া ইলেকট্রন থেকে একটা ইলেকট্রন রিমুভ করা কঠিন। এক্ষেত্রে এটা হচ্ছে ফার্স্ট আর যদি সেকেন্ড চিন্তা করি, সেকেন্ডের ক্ষেত্রে আবার কি হবে? বেরিলিয়ামের কম হবে, বোরনের বেশি হবে। তার মানে পরীক্ষায় যদি আসে যে বেরিলিয়ামের প্রথম আয়নিকরণ শক্তি বোরনের প্রথম আয়নিকরণ শক্তির থেকে বেশি কেন, এভাবে ব্যাখ্যাটা করা যেতে পারে। আবার যদি বলে যে বেরিলিয়ামের সেকেন্ড আয়নিকরণ শক্তি, দ্বিতীয় আয়নিকরণ শক্তি বোরনের দ্বিতীয় আয়নিকরণ শক্তির থেকে কম, ব্যাখ্যা করো, তাহলে এভাবে ব্যাখ্যা করা যেতে পারে। একইভাবে আরো একটা ব্যতিক্রম আছে, আমরা যদি দেখি একইভাবে ব্যাখ্যা করা যায়, যেমন এই ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও কিন্তু সিমিলার। তার মানে ব্যতিক্রম কি কি আছে? বেরিলিয়াম, বোরন, তারপরে ওর নিচে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম হইতে পারে, একই অবস্থা। কি হবে? বেরিলিয়ামের প্রথম আয়নিকরণ শক্তি বেশি, ম্যাগনেসিয়ামের প্রথম আয়নিকরণ শক্তি বেশি অ্যালুমিনিয়ামের থেকে। আরেকটা ব্যতিক্রম হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেনের ক্ষেত্রে। তো এই নাইট্রোজেন এবং অক্সিজেনের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, নাইট্রোজেন কত? 7, তার মানে 1s2 2s2 2p3। একটা হচ্ছে অক্সিজেন 1s2 2s2 2p4। এখন আমি যদি এই পি অরবিটালটা একটু হুন্ডের নিয়ম ব্লক ডায়াগ্রাম আকারে লিখি তাহলে এরকম হবে, 1, এরকম একটা করে ইলেকট্রন আছে। আর যদি এটা আঁকি তাহলে এই পি অরবিটালটা দেখতে এরকম হবে, ওকে, এরকম। এখন এই যে পি অরবিটাল, আমরা কি জানি যে np6 অথবা np3, এটা হচ্ছে পূর্ণ অরবিটাল আর এটা হচ্ছে এটা পূর্ণ আর এটা হচ্ছে অর্ধপূর্ণ। আমরা কি জানি যে অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটালের ইলেকট্রন বিন্যাসটা কি সুস্থিতিশীল। তো এটার ক্ষেত্রে কি অর্ধপূর্ণ আছে বা পূর্ণ আছে না? এই যে নাইট্রোজেনের ক্ষেত্রে পি অরবিটালটা কি অর্ধপূর্ণ, তার মানে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা সুস্থিতিশীল। তো এই সুস্থিতিশীল ইলেকট্রন বিন্যাস থেকে একটা ইলেকট্রন সরাইতে অনেক বেশি এনার্জি প্রয়োজন হয় অক্সিজেনের থেকে। তার মানে আমরা নর্মালি বলতে পারি যে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়, আয়নিকরণ শক্তির মান বৃদ্ধি পায়, এটা হওয়ার কথা। কিন্তু এই নাইট্রোজেন এবং অক্সিজেনের ক্ষেত্রে এই যে পি অরবিটাল, এটা কি অর্ধপূর্ণ, আর এই পি অরবিটালটা কি অর্ধপূর্ণ না? তাহলে অর্ধপূর্ণ এটা কি সুস্থিতিশীল বেশি নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস, এই সুস্থিতিশীল ইলেকট্রন বিন্যাস থেকে একটা ইলেকট্রন সরাইতে অক্সিজেনের থেকে বেশি শক্তির প্রয়োজন হয়। তার মানে আমি যদি ফার্স্ট ইলেকট্রন, ফার্স্ট আয়োনাইজেশন এনার্জির কথা চিন্তা করি, তাহলে নাইট্রোজেনের প্রথম আয়নিকরণ শক্তি অক্সিজেনের প্রথম আয়নিকরণ শক্তির থেকে বেশি। আর যদি সেকেন্ডের কথা চিন্তা করি, সেকেন্ড আয়নিকরণ শক্তির ক্ষেত্রে তাহলে নাইট্রোজেনের আয়নিক শক্তি কম, অক্সিজেনেরটা বেশি, এটা হচ্ছে সেকেন্ড।
বুঝতে পারছি? একইভাবে আমরা এই নাইট্রোজেন অক্সিজেন তো ব্যতিক্রম বললাম, ফসফরাস এবং সালফারের ক্ষেত্রেও কিন্তু একই রকমই আমরা বলতে পারি। এবার আসি যে পরের অংশ ইলেকট্রন আসক্তি। তো ইলেকট্রন আসক্তিটা বোঝায় একটু, এটা একটু মুছে দেই। এবার আসি যে ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তি এটাকে বলা হয় electron affinities, electron affinities, okay, affinities, electron আসক্তি। ইলেকট্রন আসক্তিটা হচ্ছে কোন মৌলের গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণুর ভেতরে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির নির্গত হয় তাকে বলা হবে আয়নিক ইলেকট্রন আসক্তি। তো আমি বলতে চাচ্ছি যে যেমন ক্লোরিন, এক মোল ক্লোরিনের মধ্যে যদি এক মোল ইলেকট্রন প্রবেশ করায় ক্লোরিন নেগেটিভ আয়ন, অর্থাৎ এক মোল ক্লোরিন এক মোল ইলেকট্রন গ্রহণ করে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত হয়, এক মোল ঋণাত্মক আয়নে পরিণত হইতে যে পরিমাণ শক্তি নির্গত হয়, এখান থেকে আবার শক্তি নির্গত হয়, সেই শক্তি নির্গত বলা হয় ইলেকট্রন আসক্তি। তো এই ইলেকট্রন আসক্তিরও কিছু, ইলেকট্রন আসক্তিটাও কি একটা পর্যাবৃত্তিক ধর্ম। তো ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে আমরা যদি পর্যায় অনুযায়ী চিন্তা করি, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর ব্যাসার্ধ হ্রাস পায়, ব্যাসার্ধ হ্রাস পায় এবং ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। তার মানে আমি যদি ব্যাসার্ধের কথা চিন্তা করি, ব্যাসার্ধ হ্রাস পায় আর ইলেকট্রন আসক্তি কি হয়, ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। আচ্ছা, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, আচ্ছা ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পাওয়ার কারণ কি একটু দেখি। যেমন সোডিয়াম, আচ্ছা একটু লিথিয়াম নেই, লিথিয়ামের ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি তিনটা ইলেকট্রন, এখানে একটা, দুইটা, তিনটা। এই লিথিয়ামের আরেকটা চিন্তা করি, ফ্লোরিন। ফ্লোরিনের ইলেকট্রন কয়টা? 9টা। তাহলে এখানে যদি একটু আঁকি, 2 8 1, ও সরি, এটা কয়টা হলো? মানে 1 2 3 4 5 6 7 8 9। এই লিথিয়ামের দিকে তাকায় আর ফ্লোরিনের দিকে তাকায়, লিথিয়ামের অ্যাটমিক রেডিয়াসটা বেশি, ফ্লোরিনের অ্যাটমিক রেডিয়াসটা কম, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ কম। এখন পারমাণবিক ব্যাসার্ধ কম হওয়ার কারণে দেখি এখানে শেষ কক্ষপথে ইলেকট্রনের ঘনত্ব অনেক বেশি না? ফ্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রনের ঘনত্ব বেশি, লিথিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? একটা। এখানে যদি আরো একটা ইলেকট্রন ঢুকাই সমস্যা নেই তো। আর এখানে যদি একটা ইলেকট্রন প্রবেশ করাইতে চাই, এই যে ইলেকট্রন ইলেকট্রন কি দুটোটাই নেগেটিভ না? নেগেটিভ চার্জ কি করে? পরস্পরকে বিকর্ষণ করে। একটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রনকে কি বিকর্ষণ করতেছে। এর মধ্যে যদি আরেকটা ইলেকট্রন প্রবেশ করাতে চাই তাহলে আমার হিউজ পরিমাণ কি হবে? শক্তি রিলিজ হবে। তো এই জন্য একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তির মান বৃদ্ধি পায়। তার মানে আমি যদি এই চিন্তা করি, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine যদি চিন্তা করি তাহলে এদের অ্যাটমিক রেডিয়াসটা কি আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, অ্যাটমিক রেডিয়াসের কথা বলছি। একইভাবে আমি যদি ইলেকট্রন আসক্তির ক্রমটা লিখি তাহলে ইলেকট্রন আসক্তির ক্রম কি হবে? একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তির মান বৃদ্ধি পায়। ওকে, এখন আবার আমি যদি গ্রুপ ওয়াইজ বলি, একই গ্রুপের উপর থেকে নিচ দিকে গেলে অ্যাটমিক রেডিয়াসটা বৃদ্ধি পায়, সাথে কি আয়নীকরণ ইলেকট্রন আসক্তির মান হ্রাস পায়, ইলেকট্রন আসক্তির মান হ্রাস পায়। এখন আমি যদি বলি এই ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে একটা ব্যতিক্রম লক্ষ্য করা যায়। আমি কি বললাম গ্রুপের ক্ষেত্রে, সেটা একটু মুছে দেই। একই গ্রুপ যদি আমি চিন্তা করি, একই গ্রুপের উপর থেকে নিচ দিকে গেলে অ্যাটমিক রেডিয়াস বৃদ্ধি পায়, আয়নীকরণ শক্তির মান হ্রাস পায়। তাহলে এই অনুপাতে যদি আমি ফ্লোরিন এবং ক্লোরিন চিন্তা করি, এরা দুইজন কি একই গ্রুপে অবস্থিত? তাহলে আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমরা যখন দেখলাম ব্যতিক্রম, এবার ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে যদি আমি চিন্তা করি যে ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি নাকি ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি, আমরা কি বললাম একই গ্রুপের উপর থেকে নিচ দিকে গেলে ইলেকট্রন আসক্তির মান হ্রাস পায়। তাহলে এরকম হওয়া উচিত, ইলেকট্রন আসক্তির মান হ্রাস পাওয়া উচিত।
এখন একটু চিন্তা করি, যেমন ফ্লোরিনের ক্ষেত্রে আমরা লিখলাম এবং ক্লোরিনের ক্ষেত্রে যদি আমি লিখি তাহলে কেমন হবে? একটু দেখি, ফ্লোরিনের অ্যাটমিক রেডিয়াসটা অনেক ছোট ক্লোরিনের থেকে, ক্লোরিনের অ্যাটমিক রেডিয়াসটা বেশি। এর যে বাইরের কক্ষপথে ইলেকট্রনের ঘনত্ব থেকে ফ্লোরিনের ইলেকট্রন ঘনত্ব বেশি না? ফ্লোরিনের ইলেকট্রন ঘনত্ব বেশি, ফ্লোরিনের ইলেকট্রন ঘনত্ব বেশি আর ক্লোরিনের ইলেকট্রন ঘনত্ব কম। এজন্য আমরা ফ্লোরিনের আয়নিকরণ শক্তির থেকে ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি থেকে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি। ইলেকট্রন আসক্তি মানে কি? ইলেকট্রনের প্রতি লাভের, ইলেকট্রন লাভার, ইলেকট্রন অ্যাফিনিটিস। তো এখন যদি আমি চিন্তা করি তার মানে কি ক্লোরিন নিতে ইলেকট্রন নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে নাকি ফ্লোরিন তাড়াতাড়ি? ক্লোরিন ইলেকট্রন তাড়াতাড়ি রিসিভ করবে, এজন্য ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি ফ্লোরিনের থেকে। এবার আমরা আসবো তড়িৎ ঋণাত্মকতা, একটু মুছে দেই। তড়িৎ ঋণাত্মকতা, ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রোনেগেটিভিটি, হ্যাঁ ইলেকট্রোনেগেটিভিটি, ইলেকট্রোনেগেটিভিটি। আচ্ছা, এই তড়িৎ ঋণাত্মকতা বোঝার আগে আমাদেরকে একটু বন্ড সম্পর্কে বুঝতে হবে। যেমন আমরা অনেক সময় কেমিক্যাল বন্ডগুলো অনেক রকম বলি, যেমন আয়নিক বন্ড, কোভ্যালেন্ট বন্ড, তারপরে হচ্ছে মেটালিক বন্ড। আমরা কি কি বলি? আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন বলি, তারপরে কি সমযোজী বন্ধন বলি, সমযোজী বন্ধন, তারপরে আরো অনেক রকম বন্ধন আছে। এই যে তড়িৎ ঋণাত্মকতার টার্মটা, এটা সমযোজী বন্ধনের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তো সমযোজী বন্ধনে কি হয়, যেমন আমি যদি একটু কি বলবো, এই যে নাইট্রোজেনের কথা চিন্তা করি, নাইট্রোজেন অর্থাৎ অ্যামোনিয়া NH3, এর গঠনটা এরকম, এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন নাইট্রোজেনের সাথে একটা ইলেকট্রন শেয়ার করছে না, শেয়ারের মাধ্যমে তো এই কোভ্যালেন্ট বন্ডগুলো তৈরি হয়। ইলেকট্রন ভাগাভাগির মাধ্যমে যে বন্ড তৈরি হয় সেটাই তো কোভ্যালেন্ট বন্ড, সমযোজী বন্ধন। এই যে সমযোজী বন্ধনে দুইটা ইলেকট্রন না, একটা ইলেকট্রন হাইড্রোজেনের আর একটা ইলেকট্রন কার? নাইট্রোজেনের। এই যে সমযোজী বন্ধনের এই বন্ধন জোড় ইলেকট্রনের প্রতি যে মৌলের আকর্ষণ সেটাকেই বলা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। অর্থাৎ আমি যদি সংজ্ঞায়িত করি এইভাবে, সমযোজী বন্ধনে আবদ্ধ পরমাণুর ইলেকট্রন দ্বয়ের উপর পরমাণুর নিজের দিকে টেনে আনার যে প্রবণতা তাকে বলা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তো এই তড়িৎ ঋণাত্মকতাও একটা কি পর্যাবৃত্তিক ধর্ম। আমি যদি একইভাবে বলি যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান বৃদ্ধি পায়, আর একই গ্রুপের উপর থেকে নিচ দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পায়। তো এই তড়িৎ ঋণাত্মকতার ক্ষেত্রে আমরা চিন্তা করব যে যেমন পানির ক্ষেত্রে আমরা বলি H2, যেমন অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে কোভ্যালেন্ট বন্ডের মাধ্যমে থাকে, তার মানে কি এই দুইটা ইলেকট্রনের মাধ্যমে তো কি এই যে ইলেকট্রন জোড় এটা অক্সিজেনের দিকে কি হয়, আকৃষ্ট হয়। এই জন্য আমরা দেখি কি অক্সিজেন ডেল নেগেটিভ আর এটা ডেল পজিটিভ, আংশিকভাবে পজিটিভ চার্জ হয়, আংশিকভাবে নেগেটিভ চার্জ হয়। এটা আমরা পরবর্তীতে জানতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।